নমস্কার। বলতে চাই আঙিনায় বাংলা পাঠশালা থেকে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন। প্রতি বুধবারের মতো আজও আমরা এই বাংলা পাঠশালায় উচ্চ মাধ্যমিক শ্রেণীর বাংলা প্রথম পত্র নিয়ে আলোচনা করব। আজকে আমরা প্রখ্যাত লেখক মানিক বন্দ্যোপাধ্যায়ের সেই বিখ্যাত মাসি পিসি গল্পটি নিয়ে আলোচনা করব। আমরা মূল গল্পে প্রবেশের পূর্বে চলুন লেখক সম্পর্কে দু একটি কথা জেনে নিই। মানিক বন্দ্যোপাধ্যায় উনিশশো আট সালের উনিশে মে বিহারের সাঁওতাল পরগনার দুমকায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক বাড়ি মূলত বিক্রমপুরে। তার পিতার নাম হরিহর বন্দ্যোপাধ্যায়, মাতার নাম নীরদা সুন্দরী দেবী। তার যে পিতৃপ্রদত্ত নাম সেটি হলো প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়, ডাক নাম ছিল মানিক। বাংলা, বিহার, উড়িষ্যা এই অঞ্চলের বিভিন্ন স্কুল কলেজে তিনি পড়াশোনা করেন। মাত্র আটচল্লিশ বছর বয়সে এই খ্যাতিমান লেখক মৃত্যুবরণ করেন। তিনি যখন প্রেসিডেন্সি কলেজে পড়ছিলেন, বিএসসি পড়ছিলেন, সেই সময়ে মাত্র বিশ বছর বয়সে তার প্রথম যে গল্প, বন্ধুদের সাথে বাজি ধরে সেই প্রথম গল্প অতসী মামি প্রকাশিত হয় এবং খ্যাতি অর্জন করে। তারপর জীবনের বাকি সময় তিনি নিরবচ্ছিন্নভাবে লিখে গেছেন। উপন্যাস ও ছোট গল্পের লেখক হিসেবে বাংলা সাহিত্যে তিনি খ্যাতিমান হয়েছেন এবং বিজ্ঞান মনস্ক এই লেখক মানুষের মনোজগৎ তথা যে অন্তর জীবনের রূপকার হিসেবে তিনি একেবারে সার্থকতার একটা রূপ দেখিয়েছেন। একই সঙ্গে সমাজ বাস্তবতার, সমাজের যে বাস্তবতা, সেই সমাজ বাস্তবতার শিল্পী হিসেবেও তিনি কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন। তার বিখ্যাত উপন্যাসগুলো হলো জননী, দিবারাত্রির কাব্য, পদ্মা নদীর মাঝি, তারপর পুতুল নাচের ইতিকথা, চিহ্ন প্রভৃতি। এবং তার বিখ্যাত ছোট গল্পগুলো হলো প্রাগৈতিহাসিক, সরীসৃপ, সমুদ্রের স্বাদ, কুষ্ঠরোগীর কুষ্ঠরোগীর বউ টিকটিকি এবং হলুদ পোড়া, আজকাল পরশুর গল্প প্রমুখ উল্লেখযোগ্য। মানিক বন্দ্যোপাধ্যায় উনিশশো ছাপ্পান্ন সালের তেসরা ডিসেম্বর কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আমরা মূল গল্পে প্রবেশ করি।
কংক্রিটের পুলের কাছে খালের ধারে লাগানো শালতি থেকে খড় তোলা হচ্ছে পাড়ে। কংক্রিটের পুল মানে বাঁধানো পুল সে সময়কার। তো সেই পুলের নিচে শালতি, শালতি মানে হচ্ছে শাল কাঠের তৈরি অথবা তাল গাছ, তাল গাছ দিয়ে তৈরি যে সরু ডোঙা অথবা নৌকা, এটাকে বল বলছে শালতি। তো সেই শালতি থেকে পাড়ে খড় তোলা হচ্ছিল। শালতি থেকে ওদের মাথায় খড় তুলে দিচ্ছে দুজন। একজনের বয়স হয়েছে, আধ পাকা চুল, রোগা শরীর। অন্যজন মাঝবয়সী, বেটে জোয়ান, মাথায় ঠাসা কদম ছাটা রুক্ষ চুল। এবার বলছেন যে সেই শালতি থেকে, মানে সেই নৌকা থেকে দুজন মানুষের কথা বলছে যে যারা এই খড় তুলে দিচ্ছিল। এবার দুজনের বর্ণনা দিচ্ছেন লেখক যে একজন একটু বুড়ো মানে বয়স্ক এবং তার মাথায় পাকা চুল, আধ পাকা চুল এবং রোগা শরীর, আর অন্যজন সে হচ্ছে মাঝবয়সী কিন্তু বেটে আবার জোয়ান। এভাবে দুজনের বর্ণনা দিয়েছেন লেখক। পুলের তলা দিয়ে ভাটার টান ঠেলে এগিয়ে এলো সরু লম্বা আরেকটা শালতি। দু হাত চওড়া হয় কি না হয়, দু মাথায় দাঁড়িয়ে দুজন পৌরা বিধবা লগি ঠেলছে। ময়লা মোটা ধানের আঁচল দুজনেরই কোমরে বাঁধা। মাঝখান মাঝখানে গুটিসুটি হয়ে বসে আছে অল্প বয়সী একটি বউ। এবার আরেকটা শালতি এসেছে, এটা বলছে লেখক। এবং শালতির দু মাথায় দুজন পৌরা ভদ্রমহিলা, আর মাঝখানে গুটিসুটি হয়ে বসে আছে একটা অল্প বয়সী তরুণী বউ। অর্থাৎ এটা এই যে দুজন যে মহিলা, এনারাই হচ্ছেন মাসি পিসি, আর মাঝখানে বসে আছে সে হচ্ছে গল্পের কেন্দ্রীয় চরিত্র। যে তিনটি চরিত্র তার একটি হচ্ছে আহ্লাদি, অর্থাৎ আহ্লাদিকে ঘিরেই এই মাসি পিসির যে গল্প সেটি। অর্থাৎ দুপাশে আছে মাসি পিসি, মাঝখানে বসে আছে আহ্লাদি, গুটিসুটি মেরে বসে আছে। এটা বলছে তার কারণ হচ্ছে সবসময় এই আহ্লাদি একটু ভীত সন্ত্রস্ত হয়ে থাকে, সেটা বোঝাতে বলেছেন। এবার মাসি পিসি ফিরছে কৈলেশ, বুড়ো লোকটি বলল। এই যে দুজন লোকের বর্ণনা শুরুতেই লেখক দিয়েছিলেন, এর মধ্যে একজনের নাম হচ্ছে কৈলেশ। বুড়ো লোকটি সেই কৈলেশকে বলছে যে মাসি পিসি ফিরে যাচ্ছে কৈলেশ, মানে চলে যাচ্ছে, খড় নিয়ে এসেছিল এখন চলে যাচ্ছে, এটা বলছে। ও মাসি, ও গো পিসি, রাখো রাখো, খবর আছে শুনে যাও। এবার সেই কৈলেশ ডাকছে মাসি পিসিকে, ওগো মাসি, ওগো পিসি, খবর মানে খবর, যে একটা খবর আছে শুনে যাও।
সামনের দিকে লগি পুঁতে মাসি পিসি শালতির গতি ঠেকায়। এবার শালতির সামনে লগি, লগি মানে হচ্ছে বাঁশের চিকন যে চিকন বাঁশ, যেটা দিয়ে এই শালতিটাকে টেনে নিয়ে যাওয়া যায়, মানে বেয়ে যায় মাঝি, সেটাকে বলে লগি। তো সেই লগিটা সামনে পুঁতে শালতির গতিটাকে আটকালো মাসি পিসি। এবার মাসি বলে বিরক্তির সঙ্গে, বেলার নেই কৈলেশ। পেছনে পিসিও বলে, অনেকটা পথ যেতে হবে কৈলেশ। এবার সেই কৈলেশ শুরু করে, মেয়েকে একদম শ্বশুর ঘর পাঠাবে না মনে করেছ যদি, সে কেমন ধারা কথা হয়, এত বড় সমত্ত মেয়া। এবার সেই কৈলেশ বলছে যে তোমরা মেয়েকে শ্বশুর বাড়িতে পাঠাবে না এই চিন্তা যদি করে থাকো, এটা কেমন চিন্তা, এত বড় মেয়ে, তোমরা দুজন বুড়ো মানুষ, তোমরা কি সামলাতে পারবে? এবার মাসি বলে, খুনসুটি রাখো দেখি কৈলেশ, তোমার মোদ্দা কথাটাকে কি তাই কও, বললে না যে খবর আছে কি? এবার পাশে পিসি বলছে, খবরটা কি তাই কও, বেলা বেশি নেই কৈলেশ। এবার অজ্ঞতা ফেনিয়ে রসিয়ে বলবার বদলে, ফেনিয়ে রসিয়ে মানে মানুষ যখন কোনো কথা অনেক ভূমিকা দিয়ে বলে, সেভাবে না বলে, ফেনিয়ে রসিয়ে না বলে সোজা সাপটা এবার বলছে কৈলেশ। যোগুর সাথে দেখা হলো কাল। আরেকটা চরিত্র আমরা পেলাম, এই যে যোগু। যোগু হচ্ছে আল্লাদির স্বামী। তো এই যোগু, যোগুর সাথে কালকে দেখা হয়েছে কৈলাসে, সেটা বলছে। তারপর সেটা আবার একটু ইনিয়ে বিনিয়ে বলছে যে একটু মানে আর কি চায়ে খেতে গেছি, চায়ের দোকানে যোগুর সাথে দেখা। এবার মাসি বলে, চায়ের দোকান না কিসের দোকান তা বুঝেছি কৈলেশ, তা কথাটা কি? পিসি বলে, সেথা ছাড়া ওকে আর কোথা দেখবে, হাতে দুটো পয়সা এলে তোমারও স্বভাব বিগড়ে যায় কৈলেশ, তা কি বললে যোগু? অর্থাৎ যোগু সবসময় মদের আড্ডায় মদ খেতে চায়, সেটা বলছে। তারপর পিসিও বলছে যে সেখানে ছাড়া আর কোথায় দেখবে। পিসি আবার বলছে সেই কৈলেশকে যে তোমারও একটু টাকা আসলে তুমিও সেখানে যাও, তোমার স্বভাব বিগড়ে যায়। তা কি বলেছে যোগু? এবার কৈলেশ একটু যোগুর পক্ষ হয়ে বলছে, ওসব একরকম ছেড়ে দিয়েছে যোগু, লোকটা কেমন বদলে গেছে মাসি। তারপর বলছে, বউকে নিতে চায় এখন, তোমরা নাকি পণ করে করেছ মেয়াদে পাঠাবে না, তাতেই চটে আছে। বলছে যে বদলে গেছে সে, এটা বোঝাতে চাইছে কৈলেশ। মাসি বলে, পেটে শুকিয়ে লাথি ঝাঁটা খেতে কলকে পোড়া ছ্যাঁকা খেতে, খুঁটির সাথে দড়ি বাঁধা হয়ে থাকতে দিনভর রাতভর। এবার মাসি বলছে যে পেটে শুকিয়ে লাথি ঝাঁটা খেতে, মানে না খেতে পেয়ে তার উপর আবার লাথি ঝাঁটা খাওয়ার জন্য কি আমরা মেয়েকে পাঠাবো? কলকে পোড়া ছ্যাঁকা মানে ওই যে সেই তামুক তামাক যে টানে সেই কলকি, সেটা পুড়ে যে ছ্যাঁকা, আগুনের ছ্যাঁকা, সেটা বোঝাতে বলছে যে সেটার জন্য পাঠাবো, এটা বলছে। পিসি বলছে, মেয়া না পাঠাই, জামাই এলে রাখিনি জামাই আদরে তাকে, ছাগলটা বেচে দিয়ে খাওয়াইনি ভালো মন্দ দশটা জিনিস, এটা বলছে পিসি। মাসি বলে, ফের আসুক, আদরে রাখবো যতদিন থাকে, বজ্জাত হোক খুনে হোক জামাই তো, ঘরে এলে খাতির না করা না করা করবো কেন, তবে মেয়া মোরা পাঠাবো না। পিসি বলে, না কৈলেশ, মরতে মোরা মেয়াকে পাঠাবো না। এবার বুড়ো রহমান ছলছল চোখে একবার তাকায় আহ্লাদির দিকে। ওই যে প্রথমে দুজন ভদ্রলোকের বর্ণনা দিয়েছেন লেখক, একজন ছিলেন কৈলেশ, আরেকজন হলো যে বুড়ো মানুষটা, তার নাম রহমান। সেই বুড়ো রহমান ছলছল চোখে আহ্লাদিকে দেখছে। আর মেয়েটা শ্বশুরবাড়িতে মরেছে অল্প দিন আগে, কিছুতে যেতে চায়নি মেয়েটা, ধাপাধাপি করে কেঁদেছে যাওয়া ঠেকাতে। ছোট্ট অবুঝ মেয়ে, তার ভালোর জন্যই জোর জবরদস্তি করে পাঠানো। এবার রহমান সে আহ্লাদির মধ্যে নিজের মেয়েকে দেখছে। তার মেয়েটাও কিছুদিন আগে শ্বশুর বাড়িতে মারা গেছে। মেয়েটা যেতে চায়নি, ছোট্ট মেয়েটা যেতে চায়নি। তারা ভেবেছিল অবুঝ মেয়ে বোঝে না, জোর করে সেখানে পাঠিয়েছে। তারপর মেয়েটা সেখানে মারা গেছে। এখন আহ্লাদির দিকে তাকিয়ে সেই মেয়ের ছায়া দেখতে পাচ্ছে এই রহমান, এই গরিব রহমান। কৈলাস বলে, তবে আসল কথাটা বলি, যোগু মোকে বললে এবার সে মামলা করবে বউ নেবার জন্যে, তার বিয়ে করা বউকে তোমরা আটকে রেখেছ বদ মতলবে, মামলা করলে বিপদে পড়বে, স্বামী নিতে চাইলে বউকে আটকে রাখার আইন নেই। এবার ভয় দেখাচ্ছে মাসি পিসিকে, বলছে যে এই আসল কথা বলি, যোগু বলেছে এবার মামলা করবে, আর যদি মামলা করে তোমরা বিপদে পড়বে, তোমাদের জেলে যেতে হবে, কারণ স্বামী নিতে চাইলে বউকে তোমরা কোনোভাবে আটকে রাখতে পারো না। মাসি বলে, জেলে নয় গেলাম কৈলেশ, কিন্তু মেয়া যদি স্বামীর কাছে না যেতে চায় খুন হবার ভয়ে, বলছে যে না হয় গেলাম আমরা জেলে, কিন্তু মেয়ে যদি খুন হবার ভয়ে স্বামীর কাছে যেতে না চায় আমরা পাঠাবো না, এটা বলছে। শকুনরা উড়ে এসে পাতাশূন্য শুকনো গাছটায় উড়ে বসছে, পাতাশূন্য শুকনো গাছটা। এবার একটা ভিন্ন অবস্থার বর্ণনা দিচ্ছেন লেখক, সেই অতীতের আগের বর্ণনা। শকুন বলে তিনি মূলত বোঝাতে চাইলেন মনন্তর বা দুর্ভিক্ষের যে চিত্র সেটা।
তারপর বলছেন, দুর্ভিক্ষ কোনো মতে ঠেকিয়েছিল তার বাপ, অর্থাৎ আহ্লাদির বাপ, আহ্লাদির যে বাবা, সেই বাবা দুর্ভিক্ষ কোনো রকম কাটিয়েছিলেন। তারা এমনিতেই গরিব মানুষ, তারপর দুর্ভিক্ষ এলে যেরকম জীবন কঠিন হয়ে যায় সেটা কোনো মতে সামলেছিলেন তিনি, এটা বলছে। মাসি পিসি তার আশ্রয়ে মাথা গুঁজে আছে অনেক দিন। এই যে মাসি পিসি যারা আহ্লাদির একমাত্র আশ্রয়, তারা এই তার বাপের আশ্রয়ে মাথা গুঁজে আছে। তার বাবা মাসি পিসির শুধু থাকার জায়গাটা দিতে পেরেছিলেন, খাওয়ার দায়িত্ব নিতে পারেনি। তো এই মাসি পিসি মূলত নিজেরাই ধান বেনে, কাঁথা সেলাই করে, ডালের বড়ি বেচে, হোগলা গেথে, শাক পাতা, ফলমূল এসব দিয়ে নিজেদের জীবিকা নিজেরাই নির্বাহ করছিল তারা। মাসি পিসির সেবা যত্নেই আহ্লাদি অবশ্য সেবার বেঁচে গিয়েছিল। অর্থাৎ যে দুর্ভিক্ষের সময় আহ্লাদি তার স্বামী যে অত্যাচার করতো সেখান থেকে এসে বাবার ঘরে উঠেছিল। তো এই মাসি পিসির সেবা যত্নেই সেবার বেঁচে গিয়েছিল আহ্লাদি, সেটা সবাই জানে, সবাই স্বীকার করে, এটা বলছে। মরণ ঠেকাতেই ফুরিয়ে আসছে তাদের জীবনী শক্তি। একদিন মাসি বলে পিসিকে, একটা কাজ করবি বেআইন, তাতে তোরও দুটো পয়সা আসে, মোরও দুটো পয়সা আসে। মরণ ঠেকাতেই মরণ ঠেকাতেই ফুরিয়ে আসছে জীবনী শক্তি, মানে সেই সময় যে খরা দুর্ভিক্ষ একেবারে মনন্তর, সে সময় খাবারের হাহাকার চারদিকে, মানুষ খেতে পারছিল না। তো তারা এই জীবনযুদ্ধ করতে করতে মাসি পিসি মনে হচ্ছিল যে তারাই আর বেঁচে বাঁচবে না, এবং যদি তারা না বাঁচে তাহলে এই আহ্লাদিকে কে বাঁচাবে, সেটা বোঝাতেই এটা বলা হয়েছে যে মাসি পিসি একেবারে জীবন জীবনী শক্তি তাদের ফুরিয়ে আসছিল। তো সেই সময় মাসি এই প্রস্তাবটা দিল বিয়ানকে যে একটা কাজ করবি, অর্থাৎ বাবার বোন হচ্ছে পিসি আর মায়ের বোন হচ্ছে মাসি, তাদের তারা মূলত সম্পর্কে বেয়ান। তো বলছে যে শহরের বাজারে তরি তরকারি ফলমূলের দাম চড়া, যদি আমরা গ্রাম থেকে কিনে সেটা নিয়ে একটু শহরে বিক্রি করে আসি তাহলে লাভ হবে, এমন প্রস্তাব মাসি দিল। প্রথমে পিসি রাজি হয়নি, কিন্তু পরে আবার রাজি হয়ে গেছে। পিসি এ বাড়ির মেয়ে, এ তার বাপের বাড়ি, মাসি উড়ে এসে জুড়ে বসেছে এখানে, তাই মাসির উপর পিসির একটা অবজ্ঞা অবহেলার ভাব ছিল। অর্থাৎ এই বাড়ির মেয়ে তো পিসি, বাবার বোন যেহেতু, আর মাসি যেহেতু মায়ের বোন, তাহলে উড়ে এসে জুড়ে বসেছে, এজন্য পিসি একটু অবজ্ঞা অবহেলার ভাব ছিল, তার একটু ভাবটা বেশি ছিল।
তো তারা মাঝে মধ্যেই খুব ঝগড়া লাগতো দুজনে। তো যখন ঝগড়া লাগতো, সে কি রাগ, সে কি তেজ, সে কি গো, মনে হতো এই বুঝি কামড়ে দেয় একে অপরকে, এই বুঝি কাটে বটি দিয়ে। এটা বলছেন লেখক যে যখন ঝগড়া লাগে তাদের এই অবস্থা হয়। তো যখন তারা আবার এই শাকসবজি বেচতে গেল শহরে, তখন আবার দুজনের মধ্যে খুব ভাব হয়ে গেল। বলছে যে বিরোধ সব পার্থক্য উড়ে গিয়ে দুজন হয়ে গেল এক মন এক প্রাণ। সে মিল জমজমাট হয়ে উঠল যখন আহ্লাদির ভার তাদের ঘাড়ে পড়ে। তারপর বলছেন আহ্লাদিকে কোথাও পাঠানোর কথা তারা ভাবতেও পারে না, বিশেষ করে এই খুনেদের কাছে কখনো মেয়েকে তারা পাঠাতে পারে এটা ভাবলেই যে ভাবলেই মেয়ে যখন আতঙ্কে পাশুটে মেরে যায়। বলছে যে তারা আহ্লাদিকে কোথাও পাঠানোর কথা চিন্তাও করতে পারে না, বিশেষ করে এই খুনিদের কাছে তো আরও না। যখন মেয়েটা ওখানে যাবার কথা চিন্তা করলে তার মুখটা ফ্যাকাশে হয়ে যায়, তখন তো আরও পারে না এই মাসি পিসি, সেটা বলছে। তারপর বলছে যে যোগুর বউ যোগুর বউ নেবার আগ্রহ খুবই স্পষ্ট, সামান্যই ছিল তার বাপের, তবু মুফতে যা পাওয়া যায় তাতেই যোগুর প্রবল লোভ। এবার মাসি পিসি বলছে, মনে মনে চিন্তা করছে যে তারা এই বউকে নেবার যে যোগুর যে আগ্রহ, এটা তাদের কাছে স্পষ্ট, কারণ তার বাবার সামান্য হলেও কিছু জমি জমা আছে, সেটা ওই মুফতে মানে বিনামূল্যে, যদি বিনামূল্যে সেটা পাওয়া যায় তাতেই বা কম কি, তাতেই লাভ, যোগুর সেটাতে লোভ, এটা বলছে। খালি ঘরে আহ্লাদিকে রেখে কোথাও যাবার সাহস পায় না তারা। আহ্লাদিকে তারা খালি ঘরে রেখে কোথাও যাওয়ার সাহস পায় না। হয় একজন থাকে আরেকজন যায়, অথবা কোথাও দুজনের যাওয়ার প্রয়োজন হলে আহ্লাদিকে সাথে নিয়ে যায়, খালি ঘরে ওরা রেখে যায় না আহ্লাদিকে। মাসি বলে, চার মাসে পড়লি আর কটা দিন মা। এবার পিসি বলে, ছেলের মুখ দেখে পাষাণ নরম হয় জানিস আহ্লাদি। মাসি বলছে যে চার মাসে পড়েছে, মানে গর্ভবতী আহ্লাদি, তার চার মাস তখন। পিসি বলছে ছেলের মুখ দেখলে পাষাণ নরম হয়, মানে আহ্লাদিকে বোঝাচ্ছে, আহ্লাদির যে করুণ মুখ সেটা দেখে আহ্লাদিকে বোঝাচ্ছে যে যখন তোর তুই মা হবি, বাচ্চা পৃথিবীতে আসবে, বাচ্চার মুখ দেখলে যে কোনো পাষাণ বাবারও মন গলে যায়, হয়তো যোগুর যে চরিত্র সেটা পরিবর্তন হতে পারে, এটা বলছে পিসি। নিজেকে তার ছ্যাঁচড়া নোংরা নর্দমার মতো লাগে। মাসি পিসির আড়ালে থেকেও সে টের পায় কিভাবে মানুষের পর মানুষ তাকা তাকাচ্ছে তার দিকে, কতজন কতভাবে মাসি পিসির সঙ্গে আলাপ জমাচ্ছে, তরি তরকারির মতো তাকেও কেনা যায় কিনা যাচাই করবার জন্য। এবার আহ্লাদি তার নিজেকে তার ছ্যাঁচড়া নোংরা এরকম মনে হয়, অপরাধী মনে হয় যে মানুষ কীরকম দরদাম করছে তাকে নিয়ে তরি তরকারির মতো, নিজেকে অপরাধী মনে হয় যে মাসি পিসিকে এরকম বিপদে সে ফেলেছে, এটা বলছে।
কান্না দুঃখিত, রান্না সেরে খাওয়ার আয়োজন করছে মাসি পিসি, একেবারে ভাতটা বেড়ে ডাক দিবে আহ্লাদিকে। এই যে মাসি পিসির যে নির্ভয় আশ্রয়, এটা বোঝাতে এই লাইনটা আমরা বুঝি এখানে, যে একেবারে রান্না সেরে তারপর ডাকবে, এতক্ষণ আহ্লাদি একটু জিরিয়ে নিক। অর্থাৎ নিজের মানুষ হলেই এমনটা হয়। মা যেমন সন্তানকে একটু আরাম করতে দেয় যে একটু জিরিয়ে নিক, মাসি পিসি ঠিক মায়ের ভূমিকায়, যে মেয়েটা একটু আরাম করুক, একেবারে ভাত টাত বেড়ে তারপর ডাকবে, এটা বলছে। নিজেরা আবার আলাপ করছে যে আহ্লাদিকে শিখিয়ে দিতে হবে, স্বামী এসেছে বলে যেন আহ্লাদে গদগদ হবার ভাব দেখায়। সে যে কদিন থাকে জামাই, সে যেন অনুভব করে সেই এখানকার কর্তা, সেই সর্বেসর্বা, মানে এভাবে আহ্লাদিকে তারা বুঝিয়ে দিবে, এটা বলছিল নিজেদের মধ্যে। রসু হঠাৎ তারা শুনতে পায় বাইরে থেকে হাঁক আসে কানাই চৌকিদারের, মানে চৌকিদারের নাম কানাই, সে বাইরে এসে ডাকছে দুজন পেয়াদাকে সঙ্গে নিয়ে। তো মাসি পিসি কি করছে, রসুই চালায় বাঁশ এঁটে মাসি পিসি বাইরে যায়। রসুই চালা মানে রান্নাঘর, তো রান্নাঘরে বাঁশ দিয়ে আটকে দরজাটা তারা বাইরে যায়। তো কানাই বলে কাছারি বাড়ি যেতে হবে একবার, কাছারি বাড়িতে যেতে হবে, এটা বলছে জমিদারের যে বাইরের ঘর সেটাকে বলে কাছারি বাড়ি। তো কানাই বলে দারোগা বাবু এসে বসে আছেন বাবু বাবুর সাথে, যেতে একবার হবে গো দিদি ঠাকুরনরা, যদি না যান তাহলে বেঁধে নিয়ে যাবার হুকুম আছে, এটা বলছে। মাসি পিসি একজন আরেকজনের মুখের দিকে তাকায়। তারপর তারা হঠাৎ খেয়াল করে পাশের পথের পাশে ডোবার ধারে কাঁঠাল গাছের ছায়ায় তিন চারজন ঘুপটি মেরে আছে, স্পষ্ট দেখতে পায় মাসি পিসি। তারা গায়ের যে সাধু বৈদ্য ওসমান, এটা তারা দেখতে পেয়েছিল। জ্যোৎস্নার যে আলো সেটা তাদের মুখে পড়েছিল, তারা দেখেছে সেটা। মাসি বলে মোদের একজন গেলে হবে না। এবার তারা একটু বুদ্ধি করে বলে একজন গেলে হবে না। এবার সে বলে, সেই কানাই বলে কর্তা দুজনকে ডেকেছে। মাসি বলে ঠিক আছে তাহলে কাপড়টা ছেড়ে আসি, এটা বলে দুইজন ভিতরে যায় একটু বুদ্ধি করবার জন্য। তারপর মাসি নিয়ে আসে বটিটা হাতে করে, আর পিসির হাতে রামদা, রামদার মতো একটা কাটারি, এই দুটা দুজন হাতে নিয়ে বাইরে আসে। এসে মাসি বলে কানাই কর্তাকে বলো মেয়ে লোকের এত রাতে কাছারি বাড়ি যেতে লজ্জা করে, কাল সকালে যাব। এবার মাসিকে সাপোর্ট করে পিসি বলছে এক রাতে মেয়ে লোককে এত রাতে মেয়ে লোককে কাছারি বাড়ি ডাকতে কর্তার লজ্জা করে না কানাই?
কানাই ফুঁসে ওঠে, না যদি যাও ঠাকুরুনরা ভালোই ভালোই ধরে ধরে বেঁধে টেনে হিচড়ে নিয়ে যাবার হুকুম আছে, বলে রাখলাম কিন্তু এটা আবার এবার কানাই ভয় দেখাচ্ছে। মাসি বটিটা বাগিয়ে ধরে দাঁতে দাঁত কামড়ে বলে, বটে, ধরে বেঁধে টেনে হিচড়ে নিয়ে যাবে, এসো, এগিয়ে এগিয়ে আসবে, এসো, কে এগিয়ে আসবে, বটির এক কোপে গলা ফাঁক করে দেব। এভাবে প্রতিবাদ করে। পিসিও বলে যে আয়না বজ্জাত হারামজাদারা, এগিয়ে আয় না, কাটারির কোপে গলা কাটি দু একটার। এভাবে মাসি পিসি প্রতিবাদ করে। তারপর ওরা চলে যায়। এরপর আবার তারা নিজেরা মাসি পিসি ওরা যখন চলে যায় নিজেদের মধ্যে মাসি পিসি আলোচনা করে। এক মাসি বলে, জানো জানো বেআইন, ওরা ফের ঘুরে আসবে মন বলছে, এত সহজে ছাড়বে কি? এবার নিজেরা সন্দেহ প্রবাস প্রকাশ করছে যে হয়তো আবার আবারও তারা ফিরে আসতে পারে। মাসি বলে, সজাগ থাকতে হবে রাতটা, মানে আমাদেরকে আজকে ঘুমালে চলবে না, সজাগ থাকতে হবে। পিসি বলে যে চলো আমরা কাঁথা কম্বলটা ভিজিয়ে রাখি। তারপর তারা সেই পৈতৃক সূত্রে পাওয়া যে গামলাটা, সেই গামলায় কাঁথা এবং কম্বলটা ভিজিয়ে রাখে, সন্তর্পণে বিছানা ছাড়ে যেন আহ্লাদির ঘুম না ভাঙে। তারপর সেই ডোবা থেকে জল তুলে যে পাত্রগুলো আছে সেগুলো সব ভরে রাখে, যদি আগুন লাগায়, এর আগে একবার এরকম আগুন লাগিয়েছিল, সেরকম যদি কেউ রাতে ফিরে এসে আগুন লাগায় তাহলে যেন কাঁথা কম্বল দিয়ে ঠেকানো যায় এবং পর্যাপ্ত জল তুলে রাখে যেন সেটা ঠেকানো যায়। মোট কথা যুদ্ধের আয়োজন করে তৈরি হয়ে থাকে মাসি পিসি। আমরা চলুন সংক্ষেপে একটু পাঠ পরিচিতিটা দেখি। মাসি পিসি গল্পটি প্রথম প্রকাশিত হয় কলকাতার যে পূর্বাশা পত্রিকা সেটিতে। এটি মূলত উনিশশো বাহান্ন বঙ্গাব্দের চৈত্র সংখ্যায় প্রকাশিত হয়েছিল। পরে এটি সংকলিত হয় পরিস্থিতি নামক গল্পগ্রন্থে। বর্তমান যে পাঠটি, এটি মূলত গৃহীত হয়েছে ঐতিহ্য প্রকাশিত মানিক রচনাবলীর পঞ্চম খণ্ড থেকে। স্বামীর নির্মম নির্যাতনের শিকার পিতৃমাতৃহীন এক তরুণীর যে করুণ জীবন কাহিনী জীবন কাহিনী নিয়ে রচিত হয়েছে মূলত এই মাসি পিসি গল্পটি। আহ্লাদি নামক এই তরুণীর মাসি পিসি হলো একমাত্র আশ্রয় এবং এই মাসি পিসি বিধবা ও নিঃস্ব। তারা তাদের অস্তিত্ব রক্ষার পাশাপাশি তারা এই যে সমাজের যে বৈরী পরিবেশ, সেই বৈরী পরিবেশ থেকে আহ্লাদিকে রক্ষার জন্যে যে বুদ্ধিদীপ্ত ও সাহসী সংগ্রাম করেছিল, ভূমিকা রেখেছিল, সেটা এই গল্পে তাৎপর্যপূর্ণ, এই গল্পটিকে তাৎপর্যপূর্ণ করে তুলেছে। অত্যাচারী স্বামী এবং লালসায় উন্মত্ত যে জোতদার, তারপর দারোগা ও গুন্ডা বদমাশদের হাত থেকে হাত থেকে আহ্লাদিকে রক্ষা করবার জন্য এই যে মাসি পিসি যে দায়িত্বশীল ও মানবিক জীবন যুদ্ধ করেছিল, সেটি সত্যিই প্রশংসনীয়। আমরা এই গল্পে দুর্ভিক্ষের যে মর্মস্পর্শী স্মৃতি সেটি দেখেছি। তারপর দেখেছি আমরা জীবিকা নির্বাহের জন্যে কঠিন সংগ্রাম সংগ্রাম একজন নারী হয়ে নৌকা চালনা, তারপর সবজির ব্যবসায় এবং এই যে সবজির ব্যবসায় পরিচালনা, এইসব এই গল্পের মূলত বৈচিত্র্যময় দিক। আমরা এই গল্পে দেখেছি যে বাহন হিসেবে শালতি, তারপর পাখি দেখলাম শকুন, আর তারপর আমরা দেখলাম ফল হিসেবে কাঁঠাল, কাঁঠালের উল্লেখ করা হয়েছে এবং দেখলাম যে রোগ, একটি রোগের নাম উল্লেখ করা হয়েছে, সেটি হলো কলেরা। মূলত এই গল্পটি একটি সিম্বলিক গল্প। মাসি হচ্ছে নারীর কোমলতার দিকটি ফুটে উঠেছে মাসি চরিত্রে, এবং পিসি চরিত্রে অধিকার রক্ষার যে দৃঢ় দৃঢ় প্রতিবাদের প্রতিমূর্তি সেটা ফুটে উঠেছে। এই এই যে গল্প, এই গল্পের মূল বাণী হলো পুরুষ শাসিত সমাজের বিরুদ্ধে সংগ্রামী নারী এবং একই সাথে নারীর অসহায়ত্ব। আমরা আজকে আমাদের বাংলা পাঠশালার আলোচনা এখানেই শেষ করছি। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টে লিখে জানাবেন। আবারও কথা হবে আগামী বুধবার বাংলা পাঠশালায় নতুন কোনো পাঠ নিয়ে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।